আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি যে ভিডিওটা দেখাবো বা যে বিষয়টা জানাবো সেটা হলো যে আপনারা যারা বাছুর গরু লালন পালন করেন আর বাছুর গরু যাতে দ্রুত বাড়ে সেই বিষয়ে আজকের এই ভিডিওটি। আর বাছুর গরুকে কেন দুধ বেশি খাওয়াতে হবে সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে পুরো বিস্তারিত বিষয়টা আপনাদেরকে জানাই। বাছুর গরুকে প্রথমে যে কথাটা বলবো সেটা হলো যে বাছুর গরুকে কেন দুধ বেশি খাওয়াতে হবে। আপনারা যখন একটি বাছুর গরু লালন পালন করবেন তখন কিন্তু যদি আপনারা বাছুর গরুকে অধিক পরিমাণে দুধ খাওয়াতে পারেন তাহলেই কিন্তু আপনারা সেই বাছুরটা দিয়ে লাভবান হতে পারবেন। কারণ হলো যখন একটি বাছুরকে আপনারা দুধ বেশি খাওয়াবেন তখন যে ওর যে ঘাটতিটা রয়েছে calcium, vitamin, iron, cobalt, zinc, copper, মানে যে ভিটামিন বা ক্যালসিয়ামগুলো রয়েছে সবগুলোই কিন্তু সে দুধের মধ্যেই থাকে। যখন অতিরিক্ত হারে দুধ খাওয়ানো হবে তখন কিন্তু ওর যে ঘাটতিগুলো থাকবে সে ঘাটতিগুলো অনায়াসে পূরণ হয়ে যাবে। আর এমন দেখা যাবে যে তিন মাসের মধ্যেই কিন্তু বাছুরটা অনেক বড় হয়ে যাবে। আর যদি আপনারা একটি বাছুর তিন মাসের মধ্যে দ্রুত বাড়িয়ে নিতে পারেন তাহলেই কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে লাভবান হতে পারবেন। কারণ বর্তমানে খামারে কিন্তু অতটা যে লাভ তা সেই লাভটা কিন্তু না। যদি আপনারা বাছুরগুলো ভালোভাবে প্রসেসিং করতে পারেন তাহলেই কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে লাভবান হতে পারবেন। এই দেখেন এই বাছুরগুলা, এই বাছুরগুলার বয়স হয় যে সাদা বাছুরটা যে দেখতে পারতেছেন এই বাছুরটার বয়স সর্বোচ্চ হলো দেড় মাস। দেখেন দেড় মাসে মোটামুটি ভালো একটা গেটআপ এসেছে। আর যদি একে দুধ ওই হারে না খাওয়াইতো তাহলে কিন্তু এরকম থাকতো না। এজন্য আপনারা যারা বাছুর গরু লালন পালন করেন তারা অবশ্য দুধটা ভালো করে খাওয়াবেন। আর বাছুর গরুর প্রসেসিংটাই হলো মেন। কৃমিনাশক যে আপনারা কৃমিনাশকগুলো করেন কৃমিনাশকগুলো ডোজ অনুযায়ী করতে হবে। কারণ যখন একটি বাছুরকে কৃমিনাশক না করা হবে তখন কিন্তু ওর ভিতরে যে কৃমিগুলো থাকবে সেই কৃমিগুলো ওর কিন্তু অনেকটাই ক্ষতি করে ফেলবে। এজন্য আপনারা কৃমিনাশকটা সঠিকভাবে দেবেন। বাছুর গরুর কৃমির ডোজ হলো যে বাছুর হওয়ার পরে সাত দিনের মধ্যে একটা ডোজ দিতে হবে, তারপরে এক মাস পরে আবার একটা ডোজ দিতে হবে, তারপর আবার এক মাস পরে আবার দিতে হবে। এইভাবে আপনারা তিন মাস বা ছয় মাস এভাবে এক মাস পর পর ডোজ দিবেন বাছুর গরুর। তখন কিন্তু দেখা যাবে যে সেই বাছুরগুলার আর কৃমিটা থাকবে না। কৃমি যখন থাকবে না তখন ওই বাছুরটাকে আপনারা যা খাওয়াবেন ওর বডিতে কিন্তু সবগুলোই ওর বডিতেই থাকবে। আর যখন কৃমি অধিক হারে একটি বাছুরে থাকবে তখন কিন্তু ওই বাছুরটা ওই হারে বাড়বে না। কারণ দেখা যাবে যে আপনারা যে খাদ্য বা যে দুধগুলো খাওয়াবেন তখন ওর বডিতে ধরেন অর্ধেক থাকলো আর অর্ধেক যে আগাছাগুলো থাকবে, কৃমিটাই কিন্তু হলো একটি বাছুরের আগাছা, সেই আগাছাগুলোই কিন্তু অর্ধেক ধ্বংস করে দেয়। ধান যে লাগায় সেই ধানের মধ্যে যখন আগাছা অধিক হারে থাকে সে আগাছার কারণে কিন্তু যখন আমরা সার ব্যবহার করি বা যে ভিটামিনগুলো ব্যবহার করি তখন কিন্তু অর্ধেকই ওই আগাছাগুলো খেয়ে বড় হয়ে যায়। আর আগাছাগুলো যখন অধিক হারে বড় হয়ে যায় তখন কিন্তু সেই রোয়া বা ধানগুলো সেই হারে আর হয় না। এজন্য আপনারা বাছুরগুলোকে একটু সঠিকভাবে প্রসেসিং করেন, তাহলেই কিন্তু দেখবেন যে আপনারা সেই বাছুরগুলো দিয়ে খামারে লাভবান হতে পারবেন। দ্বিতীয়ত হলো যে বাছুরগুলো আমি দেখাচ্ছি, এই যে মাঝের যে বাছুরটা দেখতে পারতেছেন, এই বাছুরটার বয়স নব্বই দিন হলো। দেখেন নব্বই দিনে অনেক বড় হয়েছে, বকনা বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা বাছুর গরু লালন পালন করেন তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর কৃমিনাশক খাওয়ানোর পরেই যে শেষ তা কিন্তু না, কৃমিনাশকের পরে অবশ্য লিভার টনিক একটি ব্যবহার করতে হবে। যে কোনো কোম্পানির আপনার ভালো মানের যে লিভার টনিকগুলো রয়েছে সেগুলো একটা ব্যবহার করবেন। আর তারপরে তার সাথে একটা জিঙ্ক ব্যবহার করতে হবে। আপনারা দেখে বুঝে শুনে ভালো যে কোম্পানিগুলো রয়েছে তাদের যে জিঙ্ক বা লিভার টনিকগুলো রয়েছে সেগুলো ব্যবহার করবেন। আর লিভার টনিক খাওয়ানোর নিয়ম হলো যে কৃমিনাশক খাওয়ানোর পরের দিন থেকেই কিন্তু লিভার টনিকটা শুরু করতে হবে। আর জিঙ্ক খাওয়ানোর যে নিয়মটা সেটা হলো যে প্রতি মাসের দশ দিন একটি গরুকে জিঙ্ক খাওয়াতে হবে। জিঙ্ক বা ক্যালসিয়াম আপনারা যেটাই খাওয়ান প্রতি মাসের দশ দিন দশ দিন করে খাওয়াবেন আর বিশ দিন গ্যাপ দিয়ে দেবেন। তখনই কিন্তু দেখবেন যে সেই বাছুরগুলো আপনার অতি দ্রুত বাড়নশীল হবে, অতি দ্রুত বেড়ে উঠবে। এই জন্য আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। পাশাপাশি আপনারা দানাদার খাদ্যের যে সাপোর্টটা সেটা অবশ্যই দিতে পারবেন। অনেকেরই ধারণা যে বাছুর গরুকে কি দানাদার খাদ্য খাওয়ানো যাবে? হ্যাঁ, এটা অনেকেরই ভুল ধারণা যে বাছুর গরুকে দানাদার খাদ্য খাওয়ালে সমস্যা হয়ে যাবে। না, এটা কোনো সমস্যা না, কারণ দানাদার খাদ্যের ওটা হলো আলাদা একটি খাদ্য, ওটা তো অন্য কিছু না, ওটা পুষ্টিকর একটি খাদ্য। এজন্য আপনারা খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। যে বাছুরের জন্য যে পাঁচ কেজি ওজনের যে ফিডগুলো পাওয়া যায়, ববিনো খাদ্যগুলো রয়েছে দানাদার, ওই খাদ্যগুলো অবশ্যই আপনারা খাওয়াতে পারবেন। আর সাথে পাশাপাশি তিন মাস বা আড়াই তিন মাস যখন প্লাস হয়ে যাবে তখন আপনারা আপনাদের আপনাদের যে বড় গরুকে যে খাদ্যগুলো খাওয়ান সেগুলো খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হলো আপনাদের ভুল ধারণা যে খাওয়ানো যাবে না, এটা একবারেই ভুল ধারণা। এজন্য আপনারা কোনো কথায় কান না দিয়ে আপনারা সঠিকভাবে একজন ভালো অভিজ্ঞ খামারির কাছ থেকে পরামর্শ নেবেন, নিয়ে তারপরে একটি খামার শুরু করেন, তাহলেই কিন্তু দেখবেন যে আপনারা সেই খামারটা দিয়ে কোনো মতেই লসের ভোগান্তিতে পড়বেন না। আর বাছুর গরুতে কিন্তু একটি খামারের মূল লাভের উৎস হলো কিন্তু বাছুর। এজন্য আপনারা আবারও বলতেছি যে বাছুরগুলোকে সঠিকভাবে প্রসেসিং করেন, তাহলেই কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে লাভবান হতে পারবেন। তবে যাই হোক, ভিডিওটি আজকে আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।